চন্দ্রপুর বাজারের এক কোণে একটা পুরানো বটগাছের নিচে মালাবৌদির তেলের পিঠার দোকান। বিধবা মানুষ, স্বামীহারা হওয়ার পর এই পিঠার দোকানই তার আর তার ছোট ছেলেটার বাঁচার একমাত্র অবলম্বন। ভাজা পিঠার গরম বাষ্প আর মালার মিষ্টি হাসি, এটুকুই ছিল বাজারের সকালবেলার ভরসা। কিন্তু চন্দ্রপুরে ভরসা শব্দটা বড় ঠুনকো। শহরের নতুন ওসি Inspector Arman চৌধুরী, ঝকঝকে পোশাক, চোখে দামি সানগ্লাস আর ঠোঁটের কোণে একটা হাসি, যা দেখলে ভরসার বদলে শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। আরমান চৌধুরী আসার পর শহরে অপরাধ কমে গিয়েছিল, কিন্তু অত্যাচার বেড়ে গিয়েছিল বহুগুণে। তার নিজস্ব একটা বাহিনী ছিল, পুলিশের পোশাক পরা, কিন্তু আচরণে জলদস্যুদের মতো। প্রতি মাসের প্রথম সপ্তাহটা ছিল চন্দ্রপুর বাজারের জন্য অভিশাপ। এই সপ্তাহে আরমান চৌধুরীর কর আদায় হতো। এটা চাঁদা ছিল না, এটা ছিল বাধ্যতামূলক নৈবেদ্য। সেদিন ছিল মাসের দুই তারিখ। সকালের নরম রোদে পিঠে মেখে মালা বৌদি সবেমাত্র তেলের কড়াই চাপিয়েছেন। একটা কর্কশ ব্রেকের শব্দে পুরো বাজারটা এক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে গেল। জিপটা এসে থামল ঠিক মালার দোকানের সামনে। বুটের ভারী শব্দ তুলে নামল Inspector Arman, তার সাথে আরও দুই কনস্টেবল। কি গো বৌদি, ব্যবসা কেমন? আরমানের গলাটা মধুর মতো শোনালেও তাতে বিষ মাখানো। মালা বৌদি হাত কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আপনাদের দোয়ায়। আমার দোয়া তো ভালোই আছে, কিন্তু তোমার দোয়া কই? এই মাসেরটা কই? মালা বৌদির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। স্যার, মাসটা ভালো যায়নি, অপর স্কুলের খরচ এই হপ্তায় দিয়া দিতাম স্যার, আর তিনটা দিন সময় দেন স্যার। আরমানের হাসিটা মিলিয়ে গেল। সময়? সেমনভাবে শব্দটা উচ্চারণ করল যেন এটা পৃথিবীর সবচেয়ে নোংরা গালি। সময় মতো কর যারা দেয় না, তাদের সময় খুব খারাপ যায় মালা, তুমি তো জানো। স্যার, পায়ে পড়ি আপনার। আরমান একটা কনস্টেবলের দিকে ইশারা করল। লোকটা এসে মালার ক্যাশ বাক্সটা, একটা পুরানো বিস্কিটের টিন খুলে ফেলল। ভেতরে শখানেক নোট আর কিছু খুচরো পয়সা। আরমান তাচ্ছিল্যের সাথে হাসল, হেই, সারাদিন এই কামাই, এই টাকায় আমার জিপের তেলও হবে না। আরমান আরও বলল, তোর পোলারে ভালো স্কুলে পড়াবি আর আমারে দিবি খুচরো পয়সা, সাহস তো কম না। পরের ঘটনাটা ঘটতে এক সেকেন্ডও লাগল না। আরমান তার বুট দিয়ে সজোরে লাথি মারল জ্বলন্ত চুলার ওপর বসানো তেলের কড়াইয়ে। ফুটন্ত গরম তেল ছিটকে এসে পড়ল চারদিকে। মালা বৌদি চিৎকার করে মাটিতে পড়ে গেলেন। গরম তেল তার পিঠের একটা অংশ ঝলসে দিল। পিঠেগুলো মাটিতে পড়ে গড়াগড়ি ঠেলল। পুরো বাজার দাঁড়িয়ে দেখল, কেউ এক পা এগোল না। কারণ তারা জানে, আরমানের বিরুদ্ধে কথা বলার মানে হল নিজের কবরের মাটি খোঁড়া।
আরমান তার দস্তানাটা ঠিক করতে করতে বলল, পরের সপ্তাহে ডবল দিবি, আর এই আবর্জনা পরিষ্কার করিস। সে জিপে উঠে চলে গেল। এই দৃশ্যটা দূর থেকে একজন দেখছিলেন, তার নাম Advocate Sayra হক। সায়রা হক চন্দ্রপুরের মেয়ে নন, তিনি সুপ্রিম কোর্টের একজন তুখোর আইনজীবী ছিলেন। তিন মাস আগে তার বাবার মৃত্যুর পর তিনি চন্দ্রপুরে ফিরে এসেছিলেন। তার বাবাই শহরেই একটা ছোট লাইব্রেরি চালাতেন। সায়রা ঠিক করেছিলেন বাবার লাইব্রেরিটাকে আঁকড়ে ধরে বাকি জীবনটা শান্তিতে কাটিয়ে দেবেন। কিন্তু শান্তি চন্দ্রপুরের অভিধানে ছিল না। সায়রা সেদিন লাইব্রেরির জন্য কিছু পুরানো আসবাবপত্র দেখতে বাজারে এসেছিলেন। মালার দোকানের এই নৃশংসতা তিনি নিজের চোখে দেখলেন। তার রক্ত হিম হয়ে গেছিল। তিনি যখন দেখলেন ফুটন্ত তেলে মালার পিঠ ঝলসে যাচ্ছে, তখন তার মনে হল তেলটা যেন তার নিজের বিবেকের ওপর এসে পড়েছে। তিনি ছুটে মালার কাছে গেলেন, নিজের ওড়না গিয়ে মালার পোড়া জায়গাটা চেপে ধরে বললেন, উঠুন বৌদি, আমার সাথে চলুন, আগে ডাক্তারের কাছে যেতে হবে। বাজারের লোকগুলো তখন জড়ো হয়েছে। সায়রা ভিড়ের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, আপনারা কেউ দেখলেন না, কেউ আটকালেন না? আপনাদের চোখের সামনে একজন মহিলাকে প্রায় মেরে ফেলছিল লোকটা। একজন বয়স্ক দোকানদার রমজান চাচা মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আপনি বাইরের মানুষ, বুঝবেন না। ওই পিশাচের লগে লাগতে গেলে জান থাকবে না। ও পুলিশ না, ও আজরাইল। সাইরা আর কথা বাড়ালেন না। তিনি মালাকে ধরে নিয়ে গেলেন শহরের একমাত্র সরকারি স্বাস্থ্যকেন্দ্রে। মালা বৌদি যন্ত্রণার চেয়ে বেশি অপমানে কাঁদছিলেন। আমার সব শেষ হয়ে গেল গো দিদি, আমি এখন কি নিয়া বাঁচুম, পোলাটারে কি খাওয়াম? সাইরার বুকের ভেতর একটা শক্ত গিট পাকিয়ে গেল। তিনি শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, আপনার কিচ্ছু শেষ হয়নি বৌদি, আমি আছি, আমি দেখব এই অমানুষটার কি হয়। না দিদি, সায়রা বৌদি হাত চেপে ধরলেন, আপনি কিছু করতে যায়েন না, ও খুব খারাপ লোক, ও আপনারেও ছাড়ে দিবে না। ছাড়বে বললেই হলো, এটা মগের মুল্লুক নাকি? সাইরা সেদিনই থানায় গেলেন। তিনি ভেবেছিলেন আইনি পথে হেঁটেই এর বিহিত করবেন। থানার ভেতরে ঢোকা মাত্রই পরিবেশের শীতলতা তাকে ছুঁয়ে গেল। ওসি আরমান চৌধুরী তার চেয়ারে পা তুলে বসে চা খাচ্ছিলেন। সায়রাকে দেখে তিনি এতটুকু নড়লেন না। আরমানের গলায় ব্যঙ্গ, Advocate Sayra Haque, supreme court, বাহ, তা হঠাৎ এই গরিবের ডেরায়? সায়রা নিজেকে সংযত রাখলেন। আমি আজ সকালে বাজারে যা ঘটেছে সেটার ব্যাপারে অফিসিয়াল কমপ্লেন ফাইল করতে এসেছি। আপনি মালা নামের একজন পিঠা বিক্রেতার ওপর হামলা করেছেন, তার দোকান ভাঙচুর করেছেন এবং তাকে আহত করেছেন। আরমান জোরে হাসল, হামলা? আমি আমি তো বাজারে গিয়েছিলাম রুটিন টহলে। ওই মহিলাই নিজে গরম তেল ফেলে একটা কাণ্ড বাঁধিয়েছে, আমি বরং তাকে উদ্ধার করেছি। আর আপনি কি তার উকিল? তা কত টাকা দিচ্ছে সে আপনাকে? সায়রার চুয়াল শক্ত হয়ে এলো। আমি টাকার জন্যে লড়ি না ইন্সপেক্টর, আমি ন্যায়ের জন্যে লড়ি। আমি মালা বৌদির স্টেটমেন্ট রেকর্ড করিয়েছি, তার পোড়া পিঠের ছবি তুলেছি। আমি আপনার বিরুদ্ধে কেস করব।
আরমান চেয়ার থেকে উঠে দাঁড়াল। সে ধীরে ধীরে সায়রার দিকে এগিয়ে এলো। তার চোখের হাসিটা উধাও, সেখানে এখন বরফ শীতল হিংস্রতা। সে ফিসফিস করে বলল, উকিল, ঢাকার আদালত আর চন্দ্রপুরের বাজার এক না। এখানে আমার আইন চলে। ওই ছবি আর স্টেটমেন্ট দিয়ে আপনার কোনো লাভ হবে না। বরং বেশি বাড়াবাড়ি করলে ওই ছবিগুলো আপনার ড্রয়িং রুমে ঝোলানোর জন্য আপনার পরিবারের লোকেরাই বেঁচে থাকবে না। এক মুহূর্তের জন্য সাইরার শিরদাঁড়া দিয়ে একটা অজানা ভয় বয়ে গেল। সে বুঝতে পারল, এই লোকটা শুধু দুর্নীতিবাজ নয়, সে একজন সাইকোপ্যাথ। আপনি আমাকে হুমকি দিচ্ছেন? আমি হুমকি দেই না উকিল, আমি গ্যারেন্টি দেই। এখন চা খাবেন নাকি সোজা বাড়ি গিয়ে বাবাকে স্মরণ করবেন? সাইরা কিছু না বলে থানা থেকে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন, প্রচলিত আইনে এই লোকের কিচ্ছু হবে না। সে সিস্টেমটাকে পচিয়ে ফেলেছে। তাকে ধরতে হলে সিস্টেমের বাইরে গিয়ে তার থেকেও ধূর্ত কোনো জাল বুনতে হবে। তিনি মালাবৌদির কাছে গেলেন, তাকে লড়াই করার জন্যে সাহস দিলেন। কিন্তু মালাবৌদি একা নন, বাজারের প্রতিটি দোকানদারই ভুক্তভোগী। সায়রা বুঝতে পারলেন, এই মানুষগুলোর ভয় ভাঙাতে হবে। তিনি লাইব্রেরিটাকেই তার হেডকোয়ার্টার বানালেন। প্রথমেই তিনি যোগাযোগ করলেন শহরের একমাত্র লড়াকু সাংবাদিক ফয়সাল আহমেদের সাথে। ফয়সাল লাইব্রেরিতে এলে সায়রা তাকে সব খুলে বললেন। ফয়সাল ভাই, আপনি তো অনেকদিন ধরেই এখানে আছেন। আরমানের আয়ের উৎস কি? শুধু এই চাঁদা? ফয়সাল একটা দীর্ঘশ্বাস ফেললেন। সায়রাপা, আপনি যা দেখছেন তা তো হিমশৈলের চূড়া। এই আরমান শুধু চাঁদা নেয় না, সে রক্তিমা নদীটাকে গিলে খেয়েছে। এই নদী দিয়ে প্রতি রাতে বার্মা থেকে ইয়াবা আর চন্দনকাঠ আসে। আরমান সেই চালানের প্রধান পাহারাদার। ঘাটের সব মাঝি মাল্লাকে সে জিম্মি করে রেখেছে। যারা কথা শোনেনি তাদের লাশও নদীতে ভেসে ওঠেনি। সাইরার চোখ জ্বলে উঠল। তার মানে বাজারের এই অত্যাচারটা শুধু তার পকেট খরচের জন্য, আসল ব্যবসাটা চলে নদীতে। ঠিক তাই, কিন্তু প্রমাণ কই? সে এত ধূর্ত, নিজের হাতে কিছু করে না। তার একটা সেকেন্ড ইন কমান্ড আছে, এসআই রফিক। সব নোংরা কাজ ওই করে। সায়রা বললেন, আমাদের এমন একজনকে দরকার যে সিস্টেমের ভেতরে আছে, এমন কেউ যে আরমানের উপর ক্ষিপ্ত কিন্তু ভয়ে চুপ করে আছে। ঠিক তখনই দরজায় একটা হালকা টোকা পড়ল। একজন তরুণ হ্যাংলা পাতলা ছেলে ভেতরে ঢুকল। পরনে পুলিশের ইউনিফর্ম, কিন্তু কাঁধে কোনো র্যাঙ্ক নেই। সে একজন কনস্টেবল। সে ভেতরে এসে বলল, আমার নাম পারভেজ ম্যাডাম, আমি ওসি আরমান স্যারের ড্রাইভার। সায়রা আর ফয়সাল একে অপরের দিকে তাকালেন। পারভেজ মাথা নিচু করে বলল, আমি আর নিতে পারতেছি না ম্যাডাম। আমি পুলিশে জয়েন করছিলাম দেশের সেবা করব বলে, কিন্তু আমি এখন একটা খুনির ড্রাইভারি করি। মালা বৌদির ঘটনাটা আমি জিপে বসেই দেখেছি। ওই দিন রাতে আমার ঘুম হয় নাই। আমি আমি আপনাদের সাহায্য করতে চাই।
সায়রার বুকটা ধক করে উঠল, এ তো মেঘ না চাইতে জল। পারভেজ, আপনি যদি আমাদের সাহায্য করেন, আপনার জীবনের ঝুঁকি আছে। আরমান জানতে পারলে। মরলে মরব ম্যাডাম, কিন্তু এই পাপের ভাগ আর নিতে পারব না। আরমান স্যার প্রতি রাতে ঘাটের একটা পুরানো গুদামে যায়, সেখানে এসআই রফিকের সাথে হিসেব বসে। আমার কাছে ওই গুদামের ডুপ্লিকেট চাবি আছে। ফয়সাল প্রায় লাফিয়ে উঠল, কি আছে ওখানে? পারভেজ বলল, একটা লাল খাতা ম্যাডাম, আমি একবার স্যারকে পাতা উল্টাতে দেখেছি। তাতে কিসের সব হিসেব লেখা, আর কত টাকা কাকে কাকে পাঠানো হয় তারও লিস্ট আছে। সায়রা বুঝলেন এটাই সেই স্মোকিং গান। পারভেজ, ওই খাতাটা আমাদের লাগবে, আপনি পারবেন? খাতাটা আমি আনতে পারবো না, কিন্তু আমি আপনাদের গুদামের ভেতরে ঢোকার ব্যবস্থা করে দিতে পারবো। কাল রাতে অমাবস্যা, ঘাট পুরো অন্ধকার থাকবে। স্যার কাল শহরে থাকবেন না, ডিসি সাহেবের সাথে মিটিং আছে। গুদামের দায়িত্বে থাকবে শুধু রফিক। পরিকল্পনাটা ছিল ভয়াবহ রকমের বিপজ্জনক, কিন্তু সায়রার আর কোনো উপায় ছিল না। পরিকল্পনা অনুযায়ী সায়রা আর ফয়সাল নিঃশব্দে গুদামের পেছনে এলেন। পারভেজ আগেই সিগন্যাল দিয়ে রেখেছিল। দরজাটা সামান্য খোলা, ভেতরে ভ্যাপসা গন্ধ। ছোট একটা টর্চের আলোয় তারা এগোতে লাগলেন। গুদামটা ভর্তি চন্দন কাঠের বিশাল বিশাল খণ্ড দিয়ে, এক কোণে কয়েকটা বস্তা, দেখেই বোঝা যাচ্ছে ভেতরে ইয়াবার প্যাকেট। ওই যে, ফয়সাল ফিসফিস করে দেখালো, একটা পুরানো স্টিলের আলমারি। সায়রা আলমারিটা খুললেন। ভেতরে থরে থরে সাজানো টাকার বান্ডিল, আর তার ঠিক মাঝখানে একটা মোটা লাল চামড়ায় বাঁধানো খাতা। ফয়সাল তার মোবাইল ফোন বের করে দ্রুত পাতাগুলোর ছবি তুলতে শুরু করল। খাতাটা শুধু মাদক বা কাঠের হিসেব নয়, এটা ছিল একটা বেইমানের দলিল। আরমান প্রতি মাসে তার ওপরের কোন কর্মকর্তাকে কত টাকা পাঠায়, কোন নেতাকে কত দিয়ে মুখ বন্ধ রাখে, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ বিবরণ। হয়েছে ফয়সাল ভাই, চলুন। সায়রা খাতাটা বন্ধ করতে যাবেন, ঠিক তখনই স্বাগতম অ্যাডভোকেট সাহেব, গুদামের মেন লাইটগুলো জ্বলে উঠল। দরজায় দাঁড়িয়ে আছে Inspector Arman চৌধুরী। তার ঠোঁটে সেই চিরচেনা হাসি, কিন্তু চোখ দুটো বাঘের মতো জ্বলছে। তার পাশে দাঁড়িয়ে কাঁপছে কনস্টেবল পারভেজ, আর এসআই রফিক সায়রার কপালে একটা পিস্তল ঠেকিয়ে ধরে আছে। সায়রার পৃথিবীটা দুলে উঠল। পারভেজ! পারভেজ হাউমাউ করে কেঁদে উঠল, ম্যাডাম, আমারে মাফ করে দেন, আমার বোনেরে ওরা জিম্মি করছিল, আমার আর কিছু করার ছিল না। আরমান অট্টহাসিতে ফেটে পড়ল, বিশ্বাসঘাতক! তোকে আমি ড্রাইভার রেখেছিলাম, তুই ভেবেছিলিস তুই আমার কলিগ হয়ে গেছিস। তোর মতো ইঁদুর ধরার জন্যেই তো এই ফাঁদটা পেতেছিলাম। সে সায়রার দিকে তাকালো। আর আপনি উকিল, ভেবেছিলেন খুব চালাক। আমি যেদিন থানা থেকে আপনি বেরিয়ে গেলেন, সেদিনই আপনার পেছনে লোক লাগিয়েছিলাম। আমি জানতাম আপনি কিছু একটা করবেন। আরমান ফয়সালের হাত থেকে মোবাইলটা কেড়ে নিল। ছবিগুলো দেখে সে শীষ দিয়ে উঠল, বাহ, অনেক প্রমাণ জোগাড় করেছেন, কিন্তু এই প্রমাণের তো কোনো সাক্ষী থাকবে না উকিল।
এসআই রফিক বলল, স্যার, এদের কি করব? নদীতে ফেলে দেব? না, নদীতে ফেললে লাশ ভেসে উঠতে পারে। তার চেয়ে ভালো এদেরকে প্রমাণের সাথেই পুড়িয়ে ফেলি। লোকে বলবে শর্ট সার্কিট থেকে গুদামে আগুন লেগেছে। বেচারা উকিল আর সাংবাদিকটা বড্ড অসময়ে ভুল জায়গায় ছিল। সে রফিককে ইশারা করল। রফিক আর তার লোকেরা সায়রা আর ফয়সালকে গুদামের একটা পিলারের সাথে শক্ত করে বাঁধতে শুরু করল। আরমান নিজের হাতে কেরোসিন ঢালতে লাগল চন্দন কাঠের স্তূপের উপর। আপনার কোনো শেষ ইচ্ছে আছে উকিল? আরমান লাইট একটা জ্বালাতে জ্বালাতে জিজ্ঞেস করল। সায়রা তার দিকে তাকালেন। তার চোখে ভয় ছিল না, ছিল তীব্র ঘৃণা। তোর এই আগুন একদিন তোকেই পোড়াবে আরমান, তুই শেষ, আমার শেষ। <laughs> আরমান লাইটারটা ছুঁড়ে মারল কেরোসিন ভেজা কাঠে। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল।
আগুন দ্রুত ছড়িয়ে পড়তে লাগল। কাঠের গুদামে আগুন লাগলে কি হয় তা আরমান ভালোই জানত। বিশ মিনিটের মধ্যে সব পুড়ে ছাই হয়ে যাবে। চল রে রফিক, এখানে আর থাকার দরকার নেই। আরমান তার দলবল নিয়ে গুদাম থেকে বেরিয়ে গেল। বাইরে থেকে তালা লাগিয়ে দিল। ভেতরে সায়রা আর ফয়সাল পাগলের মতো দড়ি খোলার চেষ্টা করছেন। ধোঁয়ায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আগুনের তাপে চামড়া পুড়ে যাচ্ছিল। সায়রা আপা, মনে হয় আজকেই শেষ। সায়রা চিৎকার করে উঠলেন, না, এত সহজে মরব না। তিনি পিলারে পিঠ ঘষতে লাগলেন। ঠিক তখনই গুদামের ছোট ভেন্টিলেটরটার গ্রিল খসে পড়ল। আগুনের আলোয় একটা ছায়ামূর্তি দেখা গেল। ম্যাডাম, এইদিকে! সায়রা চমকে তাকালেন। কণ্ঠটা পারভেজের। পারভেজ ভেন্টিলেটর দিয়ে প্রায় লাফিয়ে ভেতরে ঢুকল। তার হাতে একটা দা। সে দ্রুত সায়রা আর ফয়সালে দড়ি কেটে দিল। পারভেজ, তুমি? সায়রা কাঁসতে কাঁসতে বললেন, আমি জানতাম স্যার এইটাই করব। আমি আমার বোনেরে আগেই আমার এক বন্ধুর বাড়িতে সরাই দিছিলাম। আমি স্যারের লগে বেইমানি করি নাই ম্যাডাম, আমি দ্বিমুখী চাল চলছি। আমি জানতাম খাতাটা হাতে না পাইলে স্যার থামব না। ফয়সাল বলল, এখন বের হব কিভাবে? দরজায় তালা। পারভেজ চেঁচালো, পেছনের দরজা দিয়ে। আমি ওইটা বাইরে থাইকা খোলার ব্যবস্থা করে রাখছিলাম, জলদি। তারা তিনজন আগুনের লেলিহান শিখার ভেতর দিয়ে দৌড়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে এলেন। বাইরে এসে তারা হাঁপাচ্ছিলেন। পুরো গুদামটা তখন একটা জ্বলন্ত চুল্লি। পারভেজ, খাতাটা! সায়রা হতাশ গলায় বললেন। পারভেজ তার শার্টের ভেতর থেকে একটা জিনিস বের করল। হুবহু একই রকম একটা লাল খাতা। স্যার আসলটা নিয়ে গেছে, কিন্তু আমি গত এক মাস ধইরা স্যারের অগোচরে ওই খাতার প্রত্যেকটা পাতা নকল করছি ম্যাডাম। এটা সেই নকল খাতা। সায়রার চোখে পানি চলে এলো। তিনি পারভেজকে জড়িয়ে ধরলেন। আপনি আপনি আজকের দিনের হিরো পারভেজ। ফয়সাল জিজ্ঞেস করল, এখন কি হবে আপা? গুদাম তো পুড়ে গেল, আরমান তো সব প্রমাণ নষ্ট করে দিয়েছে ভেবেই বসে আছে। সায়রার চোখ দুটো আগুনের আভায় চিকচিক করছিল। সেটাই তো সে মস্ত বড় ভুল করেছে। সে ভেবেছে সে প্রমাণ পুড়িয়েছে, কিন্তু সে আসলে নিজের চিতা সাজিয়েছে। ফয়সাল ভাই, আপনার কাছে তো একটা স্পেয়ার ক্যামেরা আছে, তাই না?
আছে, কিন্তু
পারভেজ, আরমান এখন কোথায়? এই আগুন লাগার খবর দিয়া সে এখন পুরো ফোর্স নিয়ে বাজারে টহল দিতেছে। সে দেখাইতে চায় সে কত ভালো পুলিশ, সে দুষ্কৃতিকারীদের খোঁজে বাইর হইছে।
সায়রা হাসলেন, চমৎকার, একটা ভয়াবহ শীতল হাসি। চলুন, খেলাটা এখন আমরা খেলব।
পরদিন ভোর, চন্দ্রপুর বাজারে থমথমে পরিবেশ। রাতের বেলা ঘাটের গুদামে বিশাল আগুন লেগেছিল। পুরো শহর সেই খবর জেনে গেছে। আর Inspector Arman চৌধুরী সকাল সকাল বাজারে এসে হাজির হয়েছেন। তিনি ব্যবসায়ীদের ডেকে মিটিং করছেন। আরমান মাইক্রোফোনে গর্জন করছিলেন, আপনারা দেখেছেন, এই শহরে কিছু অসাধু লোক ঢুকেছে। তারাই এই গুদামে আগুন লাগিয়েছে। আমি খবর পেয়েছি Advocate Sayra হক আর সাংবাদিক ফয়সাল এই চক্রের সাথে জড়িত। তারাই শহরে অশান্তি পাকাচ্ছিল। আগুনে পুড়ে তাদের পাপের শাস্তি তারা পেয়ে গেছে। বাজারের লোকেরা ভয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল। মালা বৌদি ভিড়ের এক কোণে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন। সায়রা দিদিও নেই। আরমান বলল, কিন্তু আপনারা ভয় পাবেন না, আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নেই। আমি এই শহরের সব আবর্জনা পরিষ্কার করেই ছাড়ব। আবর্জনা তো আপনি, ইন্সপেক্টর! ভিড়ের ভেতর থেকে একটা তীক্ষ্ণ নারী কণ্ঠ ফেসে এলো। ভিড়টা সরে গেল। সায়রা হক অক্ষত অবস্থায় আগুনের ছাই মাখা পোশাকে দাঁড়িয়ে আছেন। তার পাশে ফয়সাল তার ক্যামেরা হাতে, আর তার পেছনে পুলিশের ইউনিফর্ম পরা কনস্টেবল পারভেজ। আরমান চৌধুরী সায়রাকে জীবিত দেখে ভূত দেখার মতো চমকে উঠল। তার মুখের হাসিটা বরফের মতো জমে গেল। তুই তুই বেঁচে আছিস? আমাকে মারার জন্য এর চেয়ে ভালো আগুনের দরকার ছিল, আরমান। সায়রা সোজা তার দিকে হেঁটে এলেন। আপনি ঠিকই বলেছেন, শহরে অনেক আবর্জনা, আর সেই আবর্জনা পরিষ্কার করার সময় এসে গেছে। কি যাত্রা বলছিস? তোকে আমি এক্ষুনি অ্যারেস্ট করব। আরমান তার পিস্তল বের করতে গেল। তার আগে এইটা দেখুন। ফয়সাল তার সাথে আনা একটা পোর্টেবল প্রজেক্টর চালু করে দিল। বাজারের একটা সাদা চাদরের দোকানের ওপর ভেসে উঠল ছবি। প্রথমে এলো পারভেজের নকল করা সেই লাল খাতার পাতাগুলো, রক্তিমা নদী দিয়ে আসা ইয়াবা আর চন্দন কাঠের হিসাব, কোন মিনিস্টারকে কত টাকা দেওয়া হয়েছে তার লিস্ট। এরপর দেখুন আপনাদের রক্ষাকর্তা আপনাদের জন্য কি উপহার রেখেছিল। সায়রা ইশারা করল। ফয়সাল পরের ভিডিওটা প্লে করল। এটা গত রাতের ভিডিও। পারভেজ এটা গোপনে ধারণ করেছিল যখন আরমান গুদামে আগুন লাগানোর নির্দেশ দিচ্ছিল। প্রমাণের সাথেই পুড়িয়ে ফেলি, লোকে বলবে শর্ট সার্কিট। আগুনে পুড়ে তাদের পাপের শাস্তি তারা পেয়ে গেছে। এবার আরমানের আজকের সকালের ভাষণের ক্লিপ। দুটো ভিডিও পাশাপাশি চলল। পুরো বাজার স্তব্ধ, পিন পতনি নীরবতা। তারপর প্রথম পাথরটা এসে লাগল আরমানের জিপের কাঁচে। খুনি! শয়তান! ওরে ধর! মানুষের এতদিনের জমানো ক্ষোভ, ভয় আর ঘৃণা এক মুহূর্তে বাঁধ ভেঙে বেরিয়ে এলো। ফায়ার কর, গুলি চালাও! আরমান তার লোকদের নির্দেশ দিল, কিন্তু কোনো পুলিশ নড়ল না। কনস্টেবল পারভেজ তার নিজের পিস্তলটা বের করে আরমানের দিকে তাক করে বলল, আর না স্যার, অনেক হয়েছে। বাকি কনস্টেবলরা, যারা এতদিন আরমানের অত্যাচারে নিজেরাও অতিষ্ঠ ছিল, তারা পারভেজের দেখা দেখি নিজেদের অস্ত্র নামিয়ে রাখল। জনতার রোষানল থেকে বাঁচতে আরমান দৌড়ে দিল। সে ঘাটের দিকে দৌড়াতে লাগল, তার স্পিডবোটে করে পালাবে। কিন্তু সে ঘাটে পৌঁছানোর আগেই তার পথ আটকে দাঁড়ালো মালা বৌদি। তার হাতে জ্বলন্ত তেলের কড়াই না, তার হাতে একটা ভাঙা বৈঠা। তার পেছনে বাজারের শত শত দোকানদার, মাঝি, ঝেলে। কই যাস পিশাচ? মালা বৌদির গলাটা বাঘিনীর মতো গর্জন হল। আমার পোলার চোখের পানির দাম না দিয়ে যাবি?
আরমান মরিয়া হয়ে মালাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাইল, কিন্তু মালা তার সর্বশক্তি দিয়ে বৈঠাটা চালালো আরমানের হাঁটুতে। আরমান লুটিয়ে পড়ল মাটিতে। মুহূর্তের মধ্যে জনতা তাকে ঘিরে ফেলল। সায়রা দৌড়ে এলেন, থামুন থামুন সবাই, আইন নিজের হাতে তুলে নেবেন না। এই লোকটার বিচার হবে, কিন্তু সেটা করবে আদালত, আমরা নই। সায়রার কথায় কাজ হল। উত্তেজিত জনতা শান্ত হল। কিছুক্ষণের মধ্যেই জেলা থেকে পুলিশের নতুন টিম চলে এলো। সায়রা আগেই ডিসি আর এসপি অফিসে সব প্রমাণ পাঠিয়ে দিয়েছিলেন। আরমান চৌধুরী, এসআই রফিক এবং তার সঙ্গীদের হাতকড়ি পরিয়ে নিয়ে যাওয়া হলো। যে ওসি একদিন আগে পর্যন্ত এই শহরের রাজা ছিল, সে আজ মাথা নিচু করে জনতার ঘৃণা কুড়াতে কুড়াতে জিপে উঠল। কয়েক মাস কেটে গেছে, চন্দ্রপুর বদলে গেছে। রক্তিমা নদীর ঘাটে এখন আর ভয়ের পরিবেশ নেই। আরমান চৌধুরীর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তার ওপরের মহলের রক্ষাকর্তারাও সেই লাল খাতার কারণে ফেসে গেছে। সায়রা নদীর শান্ত পানির দিকে তাকিয়ে রইলেন। তিনি জানতেন এই লড়াই শেষ নয়। আরমানের মতো পিশাচেরা বারবার ফিরে আসে নতুন নতুন রূপে। কিন্তু তিনি এটাও জানতেন, যতক্ষণ মালা বৌদির মতো সাধারণ মানুষের মনে পারিজাতের মতো পবিত্র আগুন জ্বলছে, ততক্ষণ কোনো অন্ধকারই স্থায়ী হবে না। বন্ধুরা, যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন। কমেন্ট করে জানান সায়রা এবং পারভেজের কোন পদক্ষেপ আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই প্রেরণামূলক গল্প নিয়ে আসতে থাকব।